والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه ومن والاه. أما بعد. তোহফা পরিবারের বর্ণাঢ্য এই আয়োজনে আল্লাহ পাকের মেহেরবানিতে আজকে আমরা রহমতের পঞ্চম রজনীতে বড় গুরুত্বপূর্ণ সময় উপস্থিত হয়েছি। আজকের তোহফার সম্পূর্ণ আয়োজন সৈয়দুনা আদম এবং আম্মাজান হাওয়া আলাইহিমাস সালামের পক্ষ থেকে। আমরা সাধারণত তো আজকের আয়োজনটা ওনাদের জন্য খাস, যেহেতু দ্বীন এবং দুনিয়া উভয় দিক থেকে ওনারা হকদার। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল সহ দেশের বাইরে তোহফা ফর ম্যানকাইন্ডের যত শুভাকাঙ্ক্ষী আছেন, দোয়াগো আছেন, অসংখ্য মানুষ এখন আমাদের সাথে যোগাযোগ করছেন। আমরা বারংবার একই নীতিমালা উচ্চারণ করি যে আমাদের হারামের কোটি নয়, হালালের এক চাই। যারাই আমাদের সাথে এই মহৎ আয়োজনে শরিক হওয়ার ইচ্ছা পোষণ করেন, যেন হালালের হাত বাড়ান, অন্যথায় দূর থেকে আপনি দোয়া করেন। এবং সকলেরই জানা আছে, আমরা জাকাতের কোনো প্রকার অর্থ এখানে সাহারি ইফতারের ব্যবহার করা হয় না। কেন করা হয় না, এর যথার্থ কারণ আগেও আপনারা শুনেছেন। আল্লাহ পাক, দেখতে দেখতে পাঁচটি রাত চলে যাচ্ছে, চোখের পলকে কিন্তু রহমত মাগফিরাত নাজাতের রাতগুলো শেষ হয়ে যাবে। ওই বান্দা বড় খুশনসিব যে রমজান মাস শেষ হওয়ার আগে আল্লাহর দরবার থেকে রহমত হাসিল করেছে। ওই বান্দা খুশনসিব যার মাগফিরাত নসিব হয়েছে। ওই বান্দার খুশনসিব যার নাজাত নসিব হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে আপন মহিমায় একটি হরফের জ্ঞান দান করেছেন, ওই একটি হরফ তার নাজাতের জন্য কাফি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই আমানতকে যথাযোগ্য মর্যাদায় আদা করার তৌফিক দান করেন। প্রত্যেকের শারীরিক, মানসিক সুস্থতা, আর্থিক সচ্ছলতা আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের জন্য যার দিল কাঁদে, তাদের দুনিয়া ও আখিরাতকে আল্লাহ পাক সুন্দর করুন। আমিন। اللهم آمين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على النبي الأمين الكريم الرؤوف الرحيم وعلى آله وصحبه أجمعين.
آمين.
اللهم إنا نسألك التقى والهدى والغنى والعفة والعفاف يا رب العالمين. আল্লাহ পাক আজকের এই আয়োজন আপনার সফি সৈয়দুনা আদম আলাইহিস সালাম, আবুল বশর, আবুল আম্বিয়া সৈয়দুনা আদম আলাইহিস সালাম এবং আম্মাজান হাওয়া আলাইহিস সালামের পক্ষ থেকে আপনি কবুল করুন।
আমিন।
আল্লাহ পাক যেভাবে ওনাদের খেদমতে এই তোহফা পেশ হলে ওনারা রাজি হবেন, যেই রেজামন্দি দেখে আপনি খুশি হবেন, আল্লাহ সেই মকাম এই তোহফাকে আপনি দান করুন।
আমিন।
আল্লাহ যারা যেভাবেই আপন করে নিয়েছে, নিজ পরিবারের মতো মানুষের খবর নিচ্ছে, আপনার ওয়াদা, যারা মানুষের কাজে, মানুষের উপকারে এক কদম বাড়ে, আল্লাহ আপনি তার দুনিয়া আখিরাতের পেরেশানিকে দূর করে দিবেন।
আমিন।
মুশকিলাতকে আসান করে দিবেন।
আমিন।
হাজতকে রওয়া করে দিবেন।
আমিন।
আল্লাহ সমস্ত আর বাকি যত আঞ্জাম আছে, আপনার গায়েবী মদদে আমাদের জন্য দ্বীন ও দুনিয়ার প্রত্যেক উমুরকে আপনি সহজ করে দিন। প্রত্যেক উমুরকে আপনি সুন্দর করে দিন। প্রত্যেক উমুরকে আপনি উত্তম করে দিন। আল্লাহ, আমানতদারি, দিয়ানতদারির সাথে, জিম্মাদারির সাথে, মহব্বতের সাথে, বিনা অলসতায়, বিনা ক্লান্তিতে আল্লাহ আপনি শারীরিক মানসিক আমাদের সেই কুওয়ত দান করুন, সেই তাকত দান করুন, সেই নুরানি মহল আপনারা আমাদেরকে দান করুন। আল্লাহ, এই তোহফার ওসিলায়, আপনার মাহবুব বান্দাদের ওসিলায় অত্র এলাকায় আপনি রহমত নাজিল করুন। যারা খেদমত করছেন তাদের পরিবারে রহমত নাজিল করুন। যারা তোহফা নিয়ে আমাদেরকে সাহায্য করছেন, আল্লাহ ওই সমস্ত মেহমানদেরকে আপনি দয়া করুন। আল্লাহ, আমাদের এই বাংলাদেশকে হেফাজত করুন, বাংলাদেশকে হেফাজত করুন, জালেমের জুলুম থেকে হেফাজত করুন, হাসেদের হাসাদ থেকে হেফাজত করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত প্রকার ফিতনা ফাসাদ থেকে হেফাজত করুন। ওলামায়ে আহলে সুন্নাতের হায়াতের মধ্যে বরকত দান করুন, মাশায়েখ হযরতের হায়াতের মধ্যে বরকত দান করুন। وصلى الله وسلم على خير خلقه ونور محمد أجمعين بحق لا إله إلا الله محمد.